কাস্টার্ড পুডিং মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই মজার। যারা জীবনে কখনো একবারও এই কাস্টার্ড পুডিং করে খাননি, একবার হলেও জীবনে এই পুডিংটি করে খাবেন। এত মজার, এত সফট, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। এই কাস্টার্ড পুডিং তৈরি করা একদম ইজি, একদম শর্ট টাইমে ইজিভাবে কিন্তু মাত্র পাঁচ মিনিটে আপনারা তৈরি করে নিতে পারেন। কাস্টার্ড পুডিং তৈরি করার জন্য দিয়েছি দুই কাপ লিকুইড দুধ, one third cup custard powder আর স্বাদ মতো চিনি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করেছি। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে কিন্তু এই পুডিং আপনাকে রেডি করে নিতে হবে, কারণ কাস্টার্ড পাউডারটা একটুতেই কিন্তু তোলানিতে জমে যায়। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, এটাও আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে কিন্তু টকবগে ফুটিয়ে নিতে হবে। নাড়াটা থামাবেন না, তা না হলে কিন্তু নিচে পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, থকথকে ভাব চলে এসেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এরকম টকবগে ফুটে ওঠার পরে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে। গরম অবস্থাতেই কিন্তু এটা ঢেলে দিতে হবে সেট হবার জন্য। এখানে একটা ওভেন প্রুফ বাটির ভেতরে আমি ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা টাইম লাগতে পারে। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। প্রথমে এর ধারটা আমি হাত দিয়ে আলগা করে নেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলগা হয়ে গেছে। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই পুডিং এতটাই সফট, মুখে দিলেই কিন্তু মিলে যাবে, সেই সাথে এতটাই টেস্টি যে শুধু খেতেই চাইবে। বৃদ্ধ থেকে শিশু সবাই কিন্তু এই পুডিং অসম্ভব পছন্দ করবে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।